সারাদিন কি করলাম, একটা বোতলও পাইলাম না। শরীর ক্লান্ত হয়েছে, আমি একটু বইয়া জিরাই। এই কয়েকটা বাঙ্গারি পাইলাম, এটি বেচে কি সংসার চালাতে পারো? আরে এত টেহা কাউরে তো দেখতেছি না। আরে ওই যে দুটা লোক দেখতেছি না, আমি ওদের কাছে যাই। বাবা বাবা, আমি রাস্তা রাস্তায় কাগজ টোহাই বোতল টোকাই, হঠাৎ করে চাই দিই আমার কেটে যে এক বান্ডিল টাকা।
কি কোন মুরব্বী, আপনার কাছে যে এতগুলো টাকা পাইছেন আপনি, আর আপনার আশেপাশে কেউ দেখছে আপনারে?
বাবা, এই টাকাটা আশেপাশে কেউ দেখে নাই, শুধু আপনার দেখলাম, আপনার ঘরে নিয়ে লয়ে আইছি।
ও আচ্ছা, কেউ দেখে নাই আপনারে?
ভাই একটা কাম করেন, কেউ যেহেতু দেখে না গিয়া, আপনার টাকাটা রেখা দেন, ভালো হইব, আর মুরব্বীরে ভাগায় দিই।
হ্যাঁ তুই ঠিকই কইছ।
ঠিক আছে ভাই।
আচ্ছা শোনেন মুরব্বী, আমি একটা কথা কই, আপনি যখন কেউ দেখে নাই তাহলে আপনি এক কাজ করেন, আপনি কেউ কিছু কইতে হইব না, আপনি খালি সোজা বরাবর চলে যান, কেউ কিছু কইেন না।
আইসে বাবা, টাকাটা আমি পাইছি, আমার দিয়ে দেন।
কি আর আপনি টাকা দিব, আপনি যান, যান আপনি।
এই মুরব্বী যান যান।
আমি এতগুলা টেয়া পাইলাম, টেয়াটা আমার দিল না। ও ভাই ভাই কারণ বাবা একটু কারণ এই না, আমি এক বান্ডিল টেয়া পাইছি, আশেপাশে লোক দেখি নাই, ওই এনে দুটা লোক দেখছি, টেয়াগুলা দিছি, টেয়াগুলা মাইরা দিছে, টেয়াগুলা আর দে না।
আরে মুরব্বি, আপনি কি বলতেছেন এগুলা? আপনার টাকা মাইরা দিছে মানে? কোথায় ওরা?
ওই যে ওইদিকে।
আচ্ছা চলেন তো আমার সাথে দেখি।
যাই কস ভালোই হইলো আজকে।
হ্যাঁ ভাই।
এই যে এরা দুজন।
এই মুরব্বী, আপনি কি কইতেছেন? ওরা দুইজন মানে? এগুলা কি কইতেছেন আপনি?